আপনার যদি শ্যাম্পু করার পর মাথায় আঙুল দেওয়ার পর দেখা যায় যে আপনার হাতের নখের সাথে এ ধরনের খুশকির মতো কিছু একটা বেজে আসছে, যা আসলে দেখতে অনেকটা খুশকিও মনে হয় না বা একটু অয়েলি অয়েলি মনে হয়, বা আপনার শ্যাম্পু করার পরও মনে হয় যদি আপনার মাথা প্রপারলি ক্লিন না হচ্ছে বা ইচিনেস হচ্ছে, তাহলে আপনি নিশ্চিত hair builডআপ সমস্যায় ভুগছেন স্ক্যাল্পের। আর স্ক্যাল্পের এই hair buildup সমস্যা অনেক অনেক একটা খারাপ একটা জিনিস। সেটা যদি আপনার মাথায় লং টার্ম থাকে তাহলে আপনি বিভিন্ন ক্ষতির মুখে পড়তে পারেন, লাইক আপনার হেয়ার ফল হতে পারে, আপনার হেয়ার পার্মানেন্টলি একদম আস্তে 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 করে যদি লং টার্ম এই hair buildup সমস্যা আপনার স্ক্যাল্পে থাকে তাহলে আপনার আস্তে আস্তে করে আপনার হেয়ার থিন হতে থাকবে, মানে পাতলা হতে থাকবে। কারণ আপনার এই hair buildup আপনার মাথার স্ক্যাল্পের উপর একটা প্রলেপ সৃষ্টি করে ফেলে, যার ফলে নতুন যে হেয়ারগুলো আপনার চুল থেকে গ্রো হবে, মানে আপনার স্ক্যাল্প থেকে গ্রো হবে, সেটা আর বড় হতে পারে না, মানে সেই মানে চুলের যে একটা লোমকূপ আছে সেটাকে বন্ধ করে ফেলে, যার ফলে আস্তে আস্তে হেয়ার থিনিং হতে থাকে, যা খুবই খুবই একটা মারাত্মক দিক। আর আপনার স্ক্যাল্পে এই hair buildup হলে ব্রণ হতে পারে বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া আক্রমণ হতে পারে, মানে টোটালি একটা বাজে একটা অবস্থা হতে পারে আপনার স্ক্যাল্পের জন্য। অনেকের আসলে এইসব কারণে হেয়ার থিনিং বা আপনার চুল পার্মানেন্টলি ড্যামেজ হতে থাকে বা চুল পড়ে থাকে, যা আসলে অনেক মানুষ বুঝতেও পারে না, খুশকি ভেবে সারাক্ষণ অ্যান্টি dandruff শ্যাম্পু ইউজ করে, যা আসলে এই সমস্যার ক্ষেত্রে কোনো কাজে দেবে না। সো আজকে আমি একদম hair buildup সম্পর্কে একদম ডিটেল কথা বলবো, বাট hair buildup কি সেটা আগে সবার আগে আপনার জানা উচিত। hair buildup হচ্ছে এক ধরনের খুশকির মতো একটা জিনিস। আসলে এটা খুশকি না, সেটা আপনার মাথার যে স্ক্যাল্পের যে সিরাম মানে অয়েল প্রডিউসার, সেটার সাথে আপনার আশেপাশের ধুলা বালি ডার্ট বা আপনি যে শ্যাম্পু করছেন সেটা যদি প্রপারলি ক্লিন না হয় সেটা আপনার মাথায় রয়ে গিয়ে, বা আপনার যে hair product, hair gel, hair oil use করছেন সেগুলো আপনার মাথায় সবগুলো মিশ্রিত হয়ে ডার্ট, ময়লা হয়ে হেয়ার সিরাম সবগুলো মিশ্রিত হয়ে এক ধরনের প্রলেপের সৃষ্টি করে, যেটাকে hair buildup বলে। তাছাড়া রিসেন্টলি বেভার বিডি একটা পিআর পাঠায় যেটার ভিতরে কিছু ট্র্যাক স্যুট ছিল। আর ট্র্যাক স্যুটগুলো যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এই ট্র্যাক স্যুটগুলো যেমন স্টাইলিশ, পাশাপাশি গরমের জন্য ওয়ান অফ the best কাপড় হতে পারে, কারণ এগুলো খুবই খুবই কমফোর্টেবল একটা ফ্যাব্রিক। আর এগুলা পরলে আপনি যে কোনো ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটির পাশাপাশি জিম থেকে শুরু করে সকালে দৌড়ানো থেকে শুরু করে যে কোনো কাজে এগুলা ব্যবহার করতে পারেন, কারণ ফ্যাব্রিকগুলো এক্সট্রিম লেভেলের কোয়ালিটিফুল অ্যান্ড it's comfortable. আর এটার ফ্যাব্রিকে যদি আপনি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে ছোট ছোট ছিদ্র করা আছে, যেগুলো আপনি গরমে যদি ব্যবহার করেন খুব সুন্দরভাবে কাপড়ের ভিতর দিয়ে এয়ার পাসিং হতে পারে। আর এয়ার পাসিং এর পাশাপাশি এই ট্র্যাক স্যুটগুলো খুবই স্টাইলিশও, আপনি পরলে খুবই খুবই ভালো লাগবে আপনাকে। আর আপনি যদি এটা ট্রাউজারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন যে এটা ট্রাউজারটা হচ্ছে স্লিম ফিট টাইপের, মানে নিচে একটা রিব লাগানো আছে, খুবই খুবই স্টাইলিশ, মানে কমফোর্টেবল একটা জিনিস, যে কোনো কাজে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন ডেইলি লাইফের। আর বেভার বিডি আমাকে দুই কালার ট্র্যাক স্যুট পাঠায়, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে নেভি ব্লু। আর যারা বেভার বিডি থেকে এক সেট ট্র্যাক স্যুট কিনবেন সেটার ক্ষেত্রে প্রাইস হচ্ছে 890 টাকা। বাট আপনি যদি এক সেট ব্ল্যাক বা এক সেট নেভি ব্লু মানে দুই সেট ট্র্যাক স্যুট কেনেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 1600 টাকা, যা খুবই খুবই রিজনেবল। আর বেভার বিডি সবসময় চেষ্টা করে আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রিমিয়াম কিছু প্রোভাইড করার। আর বেভার বিডি থেকে শুধু আপনারা যে ট্র্যাক স্যুট কিনবেন এমন না, বেভার বিডির কাছ থেকে আপনারা আপনার পছন্দের পোলো শার্ট, শার্ট, পাঞ্জাবি মানে ছেলেদের যে কোনো স্টাইলিশ আইটেমই আপনারা কিনতে পারেন। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে।
অবশ্যই অবশ্যই তাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে প্রোডাক্ট কিনতে না চান, ট্রায়াল দিয়ে কিনতে তাদের জন্য তো আরো ভালো ব্যবস্থা আছে। তারা তার ফেভারিট বিডির দুইটা শোরুম আছে, সেখানে গিয়ে ট্রায়াল দেওয়ার মাধ্যমে আপনার পছন্দের আইটেমটি কিনতে পারেন। সো অবশ্যই অবশ্যই তাদের শোরুমটিও পারলে ভিজিট করে দেখবেন। এই hair builডআপ সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আমি আজকে আপনাদের চারটি ইজি সলিউশনের কথা বলবো, যার মাধ্যমে আপনি একদম খুব ইজিলি ঘরে বসে আপনার এই hair buildup সমস্যা থেকে রেহাই পেতে পারেন। সবার আগে আপনাকে শ্যাম্পু প্রপারলি করতে হবে। এখন প্রপারলি শ্যাম্পু মনে করে মানে শুনে অনেকে ভাবছে যে বেশি বেশি করে শ্যাম্পু করতে হবে, বাট আপনি যদি আপনার এই hair buildup সমস্যার ক্ষেত্রে বেশি বেশি করে শ্যাম্পু করেন তাহলে ভাই আপনার হিতে উল্টা বিপরীত হতে পারে, মানে আপনার চুলটা আরও বেশি ড্যামেজ হতে পারে। কারণ আপনি যখনই বেশি বেশি শ্যাম্পু করবেন তখন দেখবেন যে আপনার স্ক্যাল্প মানে আপনার চুলটা ড্রাই হবে, রাফ হয়ে যাবে। অ্যান্ড বেশি বেশি শ্যাম্পু করার কারণে আপনার চুলে বেশি ফ্যান হবে, যার ফলে সেই ফ্যানটা যদি আপনি প্রপারলি ক্লিন না করেন তাহলে সেটা আপনার চুলে বা স্ক্যাল্পে রয়ে গিয়ে উল্টা আরও বিল্ড আপের সমস্যা বাড়তে পারে। তাই আপনার এখানে hair buildup এর ক্ষেত্রে শ্যাম্পু করার ক্ষেত্রে কিছু হ্যাক্স ফলো করতে পারেন আপনি। আর আপনি মনে রাখবেন যে আপনার শ্যাম্পুর মানে হেয়ার শ্যাম্পুর কাজ হচ্ছে আপনার স্ক্যাল্পে, আপনার এই চুলে না। আর স্ক্যাল্পের জন্য মূলত আপনার শ্যাম্পুগুলো বানানো হয়ে থাকে। বাট খেয়াল করবেন আপনার চুলের কারণে শ্যাম্পু ডিরেক্টলি আপনার স্ক্যাল্পে ইউজ করা অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। তাই আপনি যেটা করতে পারেন, আপনার শ্যাম্পু হাতে নিয়ে হালকা একটু পানি মিক্স করে সেটা একটু ফেনা ফেনা করে আপনার চুলটা একটু সিথি করে সেখানে আপনি স্ক্যাল্পে ডাইরেক্ট আঙুলে মাসাজ করে আপনার শ্যাম্পুটা ইউজ করতে পারেন। এতে শ্যাম্পুটা একটা সফট হয়ে যাবে, ইজিলি আপনার স্ক্যাল্পে ইউজ করতে পারেন। বাট অনেকেই আবার এটা শুনে আবার ডাইরেক্ট একদম শ্যাম্পুর বোতলের ভিতরেই পানি আবার ঢেলে দেন। আর আপনি যদি সেটা করেন তাহলে আপনার শ্যাম্পুটাই টোটালি নষ্ট হয়ে যাবে। তাই আপনি যখন শ্যাম্পু করবেন তখন হাতে একটু শ্যাম্পু নিয়ে এই পানিটা ঢেলে শ্যাম্পুটা একটু সফট করে সেটা আপনি স্ক্যাল্প ইউজ করতে পারেন, খুবই খুবই ভালো রেজাল্ট পাবেন এই বিল্ড আপ সমস্যার ক্ষেত্রে। তাছাড়া আপনি hair buildup থেকে ফাস্ট রেহাই পাওয়ার জন্য আপনি স্ক্যাল্পের মাসাজার টুলস ব্যবহার করতে পারেন। আর এই স্ক্যাল্প মাসাজার টুল আপনার স্ক্যাল্পের জন্য খুবই খুবই উপকারী জিনিস। আপনি যে শ্যাম্পু করার পর এই ধরনের স্ক্যাল্পের ব্রাশগুলো ইউজ করেন তাহলে আপনার hair buildup থেকে শুরু করে আপনার ড্যান্ড্রাফ মানে অনেক কিছু থেকে আপনি একদম চিরতরে মুক্তি পেয়ে যাবেন। অ্যান্ড এই উপকারের পাশাপাশি এটার একটু হার্মফুলনেসও আছে, মানে আপনি যখন এই ভেজা চুলে এই হেয়ার মাসাজ টুল ব্যবহার করবেন তখন আপনার চুলে হালকা একটু ক্ষতি হতে পারে। বাট আপনি যদি ওভারঅল চিন্তা করেন আপনার hair buildup সম্পর্কে যে আপনি চুলে যে ওভারঅল একটা প্রবলেম ক্রিয়েট করে সেটা থেকে এই হেয়ার মাসাজ টুলের যে ক্ষতিটা সেটা খুবই খুবই সামান্য। বাট আপনি সেই ক্ষতিটা একদম কমিয়ে আনতে পারেন যদি আপনি soft silicone hair massager brush use করেন। আর এগুলো আপনি বিভিন্ন ওয়েবসাইট আছে বাংলাদেশে, আপনি গুগলে সার্চ করলেই পাবেন, যদি সেখান থেকে আপনি 90 থেকে 100 টাকা দিয়ে এই হেয়ার মাসাজার টুলটা ব্যবহার করতে পারবেন। বাট যখনই কিনবেন মেকশিওর করবেন যে ব্রাশের মাথাগুলো যাতে একদম সফট হয়, তো এতে আপনার স্ক্যাল্পে তেমন একটা বেশি ক্ষতি করবে না এটা। আর আপনার স্ক্যাল্পে যখন ইউজ করবেন এই মাসাজার ব্রাশ তখন চেষ্টা করবেন যে খুব জোরে জোরে সেটা ব্রাশ না করতে। আর কোনোভাবে শক্ত যে ব্রাশগুলো আছে সেগুলো এই মাসাজ টুলের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, তাহলে ভাই আরও বিপদ হতে পারে। চেষ্টা করবেন সফট টাইপের একটা ব্রাশ কেনা, খুবই চিপ একটা জিনিস, বাট আপনি বিল্ড আপ সমস্যার জন্য খুবই খুবই উপকার পাবেন এটা ব্যবহার করলে। এছাড়া আপনার যদি এই দুইটা হ্যাক্স ইউজ করে যদি আপনি রেজাল্ট না পান তাহলে আপনি স্পেশাল শ্যাম্পু ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনার যেহেতু এই মাথা এক্সট্রিম লেভেলের বিল্ড আপ থাকে, তাহলে আপনি সপ্তাহে একদিন নর্মাল শ্যাম্পু ইউজ করার পাশাপাশি সপ্তাহে একদিন কিটোকোনাজল যুক্ত যে শ্যাম্পুগুলো আছে সেগুলো আপনার মাথায় ইউজ করতে পারেন। কারণ কিটোকোনাজল যুক্ত শ্যাম্পুগুলো আছে সেগুলো আপনার মাথার স্ক্যাল্প একদম ডিপ ক্লিন করে দিতে পারে, আর এগুলা খুবই খুবই উপকার হবে আপনার এই বিল্ড আপ সমস্যার জন্য। তাছাড়া আপনি যে সালফেট ফ্রি শ্যাম্পুগুলো আছে সেগুলো চেষ্টা করবেন যে অ্যাভয়েড করে চলতে, কারণ সালফেট ফ্রি শ্যাম্পু খুব বেশি স্ট্রং হয় না, মানে আপনার হেয়ার বিল্ড আপের জন্য আপনার স্ট্রং শ্যাম্পুর প্রয়োজন হবে। বাট সালফেট ফ্রি যে শ্যাম্পুগুলো আছে সেগুলো খুব বেশি স্ট্রং হয় না, তাই আপনি সালফেটযুক্ত শ্যাম্পু করাই আপনার জন্য বেটার হবে। তাছাড়া আপনি সালিসালিক অ্যাসিডযুক্ত শ্যাম্পু ইউজ করতে পারেন। আর সালিসালিক অ্যাসিড আপনার স্পেশালি ইউজ করা হচ্ছে আপনার যে ডেড স্কিন আছে সেগুলো দূর করার জন্য। আর আপনার স্ক্যাল্পে কন্টিনিউয়াসলি যে ডেড স্কিনগুলো আছে সেগুলো জমা হয়ে সেটার সাথে ডার্ট অয়েল জমা হয়ে এক ধরনের বিল্ড আপ সমস্যা সৃষ্টি হয়। যদি সেটা এক্সট্রিম লেভেলের হয়ে থাকে তাহলে আপনার এই সমস্যা রেহাই পাওয়ার জন্য বেস্ট ওয়ে হচ্ছে সালিসালিক অ্যাসিডযুক্ত যে শ্যাম্পুগুলো আছে সেগুলো ব্যবহার করা। এক্ষেত্রে আপনি আপনার hair buildup থেকে খুবই খুবই ফাস্ট রেহাই পাবেন। বাট আমার মনে হয় না যে আপনার ম্যাক্সিমাম মানুষেরই এই লাস্টে দুইটা হ্যাক্স ইউজ করার প্রয়োজন হবে। আপনি যদি উপরে দুইটা ট্রিক্স ফলো করেন তাহলে 90% মানুষের ক্ষেত্রে ইজিলি আপনারা ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি এই ধরনের আরও কোনো ভিডিও দেখতে চান বা আপনার যদি স্পেসিফিক কোনো টপিকের ভিডিও চান তাহলে আপনি নিচে কমেন্ট করেও জানতে পারেন। আবার নেক্সট উইকে দেখা হবে। আল্লাহ হাফেজ।